আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন এস এম সুরুজ মেটাল আর আমি মোহাম্মদ সরুজউদ্দিন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিও শুরুতে আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের তিনটি কারখানা রয়েছে, ঢাকার কামরাঙ্গীরচরে দুটি আর ব্রাহ্মণবাড়িয়াতে একটি। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, পশ্চিম কোট্টাপাড়া রাশেদ উকিলের বাড়ির পাশে আমাদের এই কারখানাটা অবস্থিত। আমরা এই কারখানাটা নতুন করে চালু করে দিয়েছি। নিউজ পরিমাণে কাজ থাকার কারণে কিন্তু আমরা এই কারখানাটা এখনো কমপ্লিট করতে পারিনি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক অর্ডার রয়েছে। তো এখানে কিন্তু যে রাজকীয় গেটটি দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং গোল্ডেন কালার রং দিয়ে সাজানো, এই গেটটি কিন্তু আজকে ডেলিভারি চলে যাবে ভৈরবের উদ্দেশ্যে। তো এই গেটের সাথে কিন্তু আমাদের এই যে বারান্দাগুলো চলে যাবে। এটা হচ্ছে আপনার বারান্দা, নিউজ পরিমাণে অনেকগুলো কাজ রয়েছে। তো ইনশাল্লাহ কমপ্লিট করার পরে আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।